Hello friends, welcome back to my channel Bangla o Bangali. সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সকালবেলাতে ঘুম থেকে উঠে পড়েছি এবং এটা আমার প্রেগনেন্সির ডে হিসাব করলে থার্টি ফাইভ উইকস সিক্স ডেজের ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো এবং এই গরম থেকে রক্ষা পেলে এই সুন্দর বৃষ্টির জন্য সেটা সেই ওয়েদারটা তোমাদের এখন কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমি তো খুব বাঁচা বাঁচলাম, সাত আট দিন ধরে আমার একটুকু ঘুম হচ্ছিলো না, গরমে খুব কষ্ট পাচ্ছিলাম। তো যেদিন প্রথম বৃষ্টি হয় মানে সেদিন আমি একটু রাতেরবেলা ঘুমিয়েছি এবং দেখছি চোখ মুখগুলো ফুলে গেছে ঘুমিয়ে। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একটু চা বিস্কুট খেয়ে নেবো। এটা হচ্ছে লেবু চা, যেটা আমার বাবা খুব সুন্দর বানিয়ে দেয় আমাকে, আমার খেতে খুব ভালো লাগে। চা খেতে খেতেই মা বললো তাহলে বসে আছিস, আমি বললাম দাও আমাকেই দাও, সবজিগুলো আমি বসে বসে কেটে দিই, আমার কাটতে ভালো লাগে। আর নিচে বসে তো কাটতে পারি না, ওই জন্য যে সবজি নিয়েছি। আমার এই পুঁই কুমড়ো শাকের একটা তরকারি হয় না, সেটা খেতে আমার খুব ভালো লাগে। তো সেইটাই আজকে কাটাকুটি করছিলাম। আর তার সাথে তো আরও অনেক কিছু রান্না হবে, যেমন ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে রান্না হবে, এটাও খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর, তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে যায় মনে হয়। আর কেটেছি শাক কেটেছি, আম কেটেছি চাটনির জন্য। তারপর তো কোথায় দুধ চলে এসেছিলো, মা দুধ জাল দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। সব সময় তো ভ্লগ করার অভ্যাসটা নেই, তাই জন্য কোন সময় কোন ক্লিপটা নেবো দিয়ে আর হয়ে ওঠে না। দুধ টুধ খাওয়ার পর মুড়ি খেলাম কিছুক্ষণ পর, দিয়ে স্নান টান করে এরা গোপালকে পুজো দিয়ে দিয়েছি। আমি তো গোপাল নিয়ে এসেছি আমার ও বাড়ি থেকে, কারণ আমি মা তাদের, আমি যদি এখানে থাকি তারা ওখানে থাকলে তাদেরকে কে খেতে দেবে, ওই জন্য আমি নিয়ে চলে এসেছি। চান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর গরমটা যেহেতু নেই, শরীরটা এমনিই সবসময় একটু ঘুম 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 ভাব লাগছে। আর আমাদের ঘরটা এমনিতেই ঠান্ডা, তবুও গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তারপরে শুয়েছিলাম, হঠাৎ করে এনার্জিটা পুরো লস হয়ে গেছিলো, আর পাচ্ছিলাম না। তা আমার বর এসেছিলো, ওরা গল্প করছিলো, তার মাঝে বসেই আমি একটুখানি খাবারটা ভিডিও করে নিলাম। আর বিকালবেলাতে তখন ওই সাড়ে চারটে বাজে, যেহেতু তাড়াতাড়ি ভাত খেয়েছিলাম একটার আগেই, তার জন্য আবার একটুখানি তরকারি দিয়ে মুড়ি মাখিয়ে খেলাম। পুঁই কুমড়ো তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি, যেটা আমার খেতে খুব ভালো লাগে। তারপরে রাতেরবেলা বিকালবেলা ওই সাড়ে সাতটা সাতটা সাড়ে সাতটার দিকে বোন আমার জন্য, ওর আর আমার জন্য চাউমিন করেছিল, তো সেটাও খেলাম। এখন তো একটু বেশি ঘন ঘন খিদে পায়। আর ডাক্তারবাবু আমাকে এই পাউচটা দিয়েছে, এটা কেন দিয়েছে আমি জানি না, তো আমাকে এটা খেতে দিয়েছে, দশ থেকে পনেরো দিন খেলেই হবে বলেছে। তো এই পাউচটা এখন ওই হাফ গ্লাস জলের মধ্যে গুলে এটা আমাকে খেতে হবে। তো আমি ইউটিউবে সার্চ করে দেখেছি এই পাউচটা বোধহয় ভ্রূণের ওয়েটটা ঠিকঠাকভাবে যাতে হয়, বা যেহেতু ডেলিভারির সময় চলে এসছে আর আমার এনার্জিটা ঠিকঠাক থাকে, এইসব কারণের জন্য দিয়েছে। তারপরে বসে থাকতে থাকতে যেহেতু আগামীকাল আমার ডপলার ছিল, দে একটু পায়ে একটু নেলটা পরিয়ে দে। আর শরীরটা এতটাই টায়ার্ড ছিল, ক্লান্ত ছিল, আর পারছিলাম না। দিয়ে মাকে বললাম, মা এমনিতেই তেল মাখিয়ে দেয়, তো আজকে আমি বললাম মা পাটা আজকে একটু ভালো করে মালিশ করে দাও, পাগুলো খুব যন্ত্রণা করছিলো আজকে। ওই জন্য মা আবার বসে বসে পাটা তেল মালিশ করে দিল। এভাবেই দিনটা কেটে লাইক কমেন্ট শেয়ার করে দিও।